নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিউদ্দিন। আমরা আজ কথা বলতে চাই হচ্ছে নারীর জন্য সংস্কার কমিশন, নারীর অধিকারের জন্য সংস্কার কমিশন এবং তার পরিপ্রেক্ষিতে যে প্রতিক্রিয়া আমরা দেখলাম সেই প্রতিক্রিয়ার বিভিন্ন দিক নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে থাকছেন জাতীয় আমরা বিশিষ্ট আলেম ও শিক্ষক জনাব আশরাফ মাহদি আজহারি। জনাব আশরাফ মাহদি আজহারি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি একই সঙ্গে শিক্ষক, আমরা অবশ্য আমরা অবশ্য দেখতে পাচ্ছি এখন মামদুকে, গবেষক মীর হুজাইফা আল মামদু, তাকে my bad দর্শক, যে মীর হুজাইফা আল মামদু গণযোগাযোগ সাংবাদিকতার বিষয়ে পড়েছেন, লেখক, গবেষক, নানা বিষয়ে তার দৃষ্টিভঙ্গি এখন নানা জায়গায়, বিশেষ করে ফেসবুকে, টুইটারে অনেক আলোচিত হচ্ছে। আমরা জনাব মামদু আপনাকে আমাদের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য স্বাগত জানাই। আপনাকে আমাদের আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানবেন।
ধন্যবাদ খালেদ ভাই।
আমাদের সাথে আরও থাকছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট আলেম ও শিক্ষক জনাব আশরাফ মাহদি আজহারি। জনাব আশরাফ মাহদি আজহারিও এই সময়ের একজন জনপ্রিয় শিক্ষক, চিন্তক, তার অনেক ফলোয়ার রয়েছেন। তিনি অনেক বিষয়ে তার গুরুত্বপূর্ণ মতামত দিয়ে অনেককে প্রভাবিত করে থাকেন। আমরা তাকে একজন গুরুত্বপূর্ণ প্রভাবক এরকমও বলতে পারি। জনাব মাহাদি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনার সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। আমি আসলে আমি আসলে জনাব আশরাফ মাহদি আজহারি, আপনাকেই আসলে আমি একটু প্রথমে আপনার কাছে আমি একটু যেতে চাই।
ধন্যবাদ খালেদ ভাই।
জনাব মাহাদি, আমরা নারী সংস্কার কমিশনটা আমরা দেখেছি, মোর অর লেস নারী সংস্কার কমিশন নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু নারী সংস্কার কমিশনকে বাতিল করার জন্য, বাতিল করার দাবিতে বা নারী সংস্কার কমিশনের সমালোচনা করে হেফাজতে ইসলামীর একটা সমাবেশ হয়েছিল, যেখানে আলেমদের পক্ষ থেকে বিভিন্ন বক্তব্য দেওয়া হয়েছে। মানে আমি গালাগাল শব্দটাই বলবো না, আমি বলবো যে তাদের মতো করে তারা বলেছেন। আমার প্রশ্ন হচ্ছে, আপনি তাদের এই বলাটাকে সমর্থন করেন কিনা, অথবা এই বলার পরিপ্রেক্ষিতে যে এনসিপির তিনজন নেত্রী সহ ছয়জন নারী তাদের বিরুদ্ধে একটা লিগেল নোটিশ পাঠিয়েছিল, সেটাকে সমর্থন করেন কিনা, অথবা এনসিপির পক্ষ থেকে জনাব হাসনাত আব্দুল্লাহ, এনসিপির একজন খুব গুরুত্বপূর্ণ নেতা, তিনি যে ওখানে গিয়েছিলেন এবং বক্তব্য দিয়েছিলেন কিনা, ওই বক্তব্য সমর্থন করেন কিনা। আমি যা যা বলছি সবগুলি কিন্তু মানে প্রায় পরস্পর সাংঘর্ষিক। অথবা সর্বশেষ আমরা এনসিপির একটা প্রেস রিলিজ দেখলাম, তিন তারিখ সে সমাবেশ হওয়ার পরে পাঁচ তারিখে একটা আমরা প্রেস রিলিজ দেখলাম, সেই বক্তব্য সমর্থন করেন কিনা আপনি যদি আপনার বক্তব্য বলতেন। আমরা হেফাজতে ইসলামীকেও দেখলাম যে তারা একটা প্রেস রিলিজ দিয়ে জানিয়েছেন, কিন্তু হেফাজতে ইসলামের প্রেস রিলিজটা নিয়ে আমি একটু পরে আসি। তারা একটা প্রেস রিলিজ দিয়ে জানিয়েছেন দুইজন বক্তার বক্তব্য তারা সমর্থন করেন না, কিন্তু একই ধরনের আপত্তিকর শব্দচয়ন, যেটাকে আপত্তিকর বলা হয়েছে, সেটা দুইয়ের অধিক বক্তা দিয়েছেন বলেই আমি শুনেছি। আপনি আসলে কোনটা সমর্থন করেন জনাব আজহারী?
ধন্যবাদ খালেদ ভাই, আপনার মাধ্যমে দর্শকরা যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। প্রথমে হেফাজতের বক্তব্য নিয়ে যদি আমি বলি, এখানে অনেকগুলো প্রশ্ন এসছে এবং আপনি হয়তো বিষয়টা উল্লেখ করেছেন যে পারস্পরিক সাংঘর্ষিক। তবে আমি আমার জায়গা থেকে এখানে আমি যদি একটা অবস্থানে থাকি, যেটা মোটা দাগে আমি যদি বলি যে এখানে আপত্তিকর শব্দ যারা ব্যবহার করেছেন এবং এই সমাবেশ থেকে যেই শব্দগুলো নিয়ে উভয় মহলে আপত্তি উঠেছে, সেই শব্দগুলোর ব্যাপারে আসলে আমরা কেউই একমত না এবং এই শব্দগুলোকে আমরা ওন করি না, এটাকে আমরা কোনোভাবে সমর্থন করি না। আপত্তিকর জায়গা থেকে এই শব্দগুলো যেগুলো এসেছে এগুলোকে অবশ্যই আমরা নিন্দা জানাই। এই শব্দের আপত্তিকর শব্দের ব্যাপারে আমাদের নিন্দা, এটা আহ এনসিপিও নিন্দা জানায় এবং একই সাথে হেফাজতও আমরা দেখেছি একটা প্রেস রিলিজের মাধ্যমে তারা এটা নিন্দা জানিয়েছে। পাশাপাশি আহ দুইয়ের অধিক বক্তা আপত্তিকর বক্তব্য দিয়েছেন কিনা এই বিষয়টা আসলে আমি সমাবেশে ছিলাম দীর্ঘ সময়, আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে এখানে কারা কি বক্তব্যটা আপত্তিকর দিয়েছেন সেই বিষয়টা আরেকটু সুনির্দিষ্টভাবে যদি আসতো উভয় পক্ষ থেকে, সেটা আরেকটু সুন্দর হতো, আমাদের স্পেসিফাই করতে সুবিধা হতো এবং আমরা এই জায়গাটা আরো স্পষ্ট একটা বক্তব্য পেতাম।
আপনাকে মাহাদি, আপনাকে ধন্যবাদ। আপনা আমি সেজন্যই প্রেস রিলিজটাতে আসতে চাই চাচ্ছিলাম যে সেখানে শুধু আপত্তিকর শব্দের কথা বলা হচ্ছে, তার মানে হেফাজতে ইসলামের ওই জায়গা থেকে আপনি সহ যারা ওইখানে ছিলেন তাদের বক্তব্য মোটামুটি ঠিক আছে, শব্দ দুইটা না বললেই হইতো, ব্যাপারটা কি এরকম? আর বক্তব্যের প্রসঙ্গে আমি আসি, বক্তব্যের ক্ষেত্রে আমার কনভারসেশন শুধু একটাই, নারী এবং পুরুষের সমান অধিকার রয়েছে কিনা। এটা সমান, সমতা বা সাম্য ওইভাবে আমি দেখতে চাই না।
আচ্ছা, এখানে হুম
আমি দেখতে চাই যে প্রশ্নটা আমার হচ্ছে নারী এবং পুরুষের সমান অধিকার বলতে সংবিধানের দৃষ্টিতে একজন নারী এবং একজন পুরুষের সমান হওয়া উচিত কিনা। সংস্কার কমিশনের কথা আমি একটু পরে আসতেছি।
আচ্ছা এখানে আমাদের অবস্থানের সাথে এই সমান অধিকারের প্রসঙ্গটা যদি বলি তাহলে একটু কনটেক্সটটা বলতে হয়। এখানে আমাদের নারী সংস্কার কমিশনের যে প্রস্তাবনা, সুপারিশগুলো যেগুলো এসছে সেগুলোর পর থেকে আমরা নানা মহলে একটা প্রতিক্রিয়া দেখেছি এবং আমাদের এনসিপি জায়গা থেকে আমরা বিভিন্ন সভা সেমিনারে বক্তব্য রেখেছি, আমাদের অবস্থান ব্যক্ত করেছি। এখানে আমাদের অবস্থানটা খুব স্পষ্ট ছিল। আমরা বারবার বলেছি যে বাংলাদেশে ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক কোনো বিষয়কে এনসিপি সমর্থন করে না। এই বিষয়টা কিন্তু আমাদের বক্তব্যে আমাদের প্রেস রিলিজে বিষয়টা কিন্তু উঠে এসছে। এক। আর দ্বিতীয়ত হচ্ছে হাসনাত আব্দুল্লাহ অথবা আমি, আমরা যেই কোনো সমাবেশে যাই, যেখানেই বক্তব্য রাখি, সেখানকার আয়োজক, উপস্থাপক এবং সকল বক্তা, তাদের সবকিছুর সাথে দলগতভাবে আমাদের একমত হওয়াটা নেসেসারি না। কারণ হচ্ছে আমি যদি হেফাজতের বক্তব্যের আগে আরেকটা, হেফাজতের সমাবেশের আগে আরেকটা সমাবেশ সেমিনারের কথা বলি, যেটা নিয়েও বেশ আলোচনা হয়েছিল জাতীয় উলামা মাশায়েখ আইমা পরিষদের সেমিনার থেকে, সেখানে কিন্তু কমিশন বাতিলের দাবি উঠেছিল। সেম যেটা আপনি বললেন হেফাজতের সমাবেশ থেকে উঠেছিল কমিশন বাতিলের দাবিটা, কিন্তু সেই মঞ্চে এবি পার্টির চেয়ারম্যান ছিল, গণ অধিকার পরিষদের নেতারা ছিল এবং জামাতে ইসলামের আমিরও ছিলেন, কিন্তু ওই কমিশন বাতিলের দাবির সাথে কিন্তু অন্যান্য দলগুলো একমত না।
হুম
অর্থাৎ আমি কারোর সাথে স্টেজ শেয়ার করার মানে এটা না যে তার ওই দলের এবং ওই পরিষদের সকল বক্তব্যের সাথে আমি একমত হব। আমি আমার বক্তব্যটা, আমি আমার এজেন্ডাটা যদি সেখানে পুশ করতে পারি, আমি মনে করি সেখানেই আমার সার্থকতা।
জি। আপনি কি মনে করেন জনাব মাহদি যে আপনি বা হাসনাত আব্দুল্লাহ এই দিন ওই হেফাজতের সমাবেশে নিজ নিজ ক্যাপাসিটিতে উপস্থিত ছিলেন?
না, এটা তো নিজ নিজ ক্যাপাসিটি শব্দবন্ধটার সাথে আমি একমত না, কারণ এখানে হ্যাঁ ব্যক্তিগত
এনসিপি কে কি আমন্ত্রণ জানানো হয়েছিল?
এনসিপির আমন্ত্রণের বিষয়টা হচ্ছে হেফাজতের পক্ষ থেকে বলা হয়েছিল, এটা বিভিন্ন দলকেই বলা হয়েছে এবং আমরা এই বিষয়টা আমাদের ফোরামে আলোচনা করেছি। যেহেতু তাদের এজেন্ডাটা নারী সংস্কার কমিশনের সুপারিশটা তাদের পরবর্তীতে যুক্ত হয়েছে, হেফাজত সমাবেশে প্রথমে যে বিষয়গুলো নিয়ে তারা সমাবেশ ডেকেছে সেই সেই বিষয়গুলোর সাথে সেই বিষয়গুলো নিয়ে অলরেডি আমরা রাজপথে আন্দোলন শুরু করেছি, আমাদের দাবি দাওয়া পেশ করা শুরু করেছি, আমাদের কর্মসূচি অব্যাহত কর্মসূচি চলছে বিগত এক মাস ধরেই।
হুম
তো সেই জায়গা থেকে আমি মনে করি যে শাপলা চত্বরের গণহত্যা, বিগত ষোলো বছরের আওয়ামী রেজিমের যেই জুলুম, নির্যাতন, নিপীড়ন, এগুলোর দায়ে আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়া নিষিদ্ধ করার যে বিষয়টা, সেই বিষয়ের সাথে আমরা একমত।
জনাব মাহাদি, জনাব মাহাদি একটু জনাব মাহাদি একটু বোঝার জন্য, এনসিপি কে দাওয়াত দেওয়া হয়েছিল? আপনি আর হাসনাত আব্দুল্লাহ যে এনসিপির প্রতিনিধিত্ব করতে সেখানে গিয়েছিলেন,
এনসিপি, আমি আর হাসনাত আব্দুল্লাহ অবশ্যই এনসিপির প্রতিনিধিত্ব করতে হেফাজতের প্রোগ্রাম এবং অন্যান্য সেমিনারে একই সাথে এনসিপির এনসিপির প্রতিনিধি হিসাবে আমরা সেখানে উপস্থিত হই।
তা তিন মে এই যখন আপনাদের সামনে এই বক্তব্য বলা হলো ওই শব্দগুলি সহ, তখনও আপনারা মনে করেছিলেন যে এটা ঠিকই বলা হয়েছে, তারপরে যখন চাপ আসলো বিভিন্ন জায়গা থেকে তখন এনসিপি থেকে এটা আপনারা দিলেন?
না
কারণ আপনারা প্রেস রিলিজটা আপনারা প্রেস রিলিজটা ইস্যু করছেন পাঁচ মে, হেফাজত এটা ইস্যু করছে ছয় মে।
না না খালিদ ভাই, এটা কিন্তু আমি আমাদের আমি একটু বলি, এখানে আমাদের ব্যাপারটা হচ্ছে কি, এখানে আমরা নারী সংস্কার কমিশনের সুপারিশের ব্যাপারে আরেকটু ডিটেইলে আমাদের প্রস্তাবনাটা, আমাদের মন্তব্যটা নিয়ে আসতে চাচ্ছিলাম।
জি
এটা নিয়ে আমাদের গত মানে সুপারিশটা আসার পর থেকে কাজ হচ্ছে এবং নিয়মিত আমাদের এটা নিয়ে মিটিংও হচ্ছে, একটা টিম রেডি করে টিম করে দেওয়া হয়েছে, টিম লিড আমাদেরকে আপডেট দিচ্ছিলেন, সবকিছু একটা ইয়ের মধ্যে যাচ্ছিল।
হুম
কিন্তু উদ্বেগটা যখন আসে তখন এখানে আহ প্রেস রিলিজ দেওয়াটা, মানে আমাদের বিশদ মন্তব্যের আগে আমাদের প্রেস রিলিজ দেওয়াটা জরুরি হয়ে পড়ে। সেই জায়গা থেকে আমাদের যে অবস্থান, সেটা জায়গা থেকে আমরা প্রেস রিলিজ দিয়েছি। তবে প্রেস রিলিজ দেওয়াটা,
দুই দিন পরে, দুই দিন পরে আপনারা বুঝলেন যে গালাগালি খারাপ, সেটা দুই দিন লাগলো আপনাদের।
না না না, গালাগালি খারাপের সাথে তো আমরা মোটেও একমত ছিলাম না। এবং আমি আপনাকে শুরুতেই বলেছি যে কোনো মঞ্চে যদি কেউ গালাগালি করে, সেটার দায় তো কখনোই গেস্টের উপর পড়ে না।
জি জি করছে
মানে এটা তো আসলে আমাদের প্রচলিত মানে যেই আহ রাজনৈতিক সভা সেমিনারে তো আমরা কখনো,
না, না সেটা ঠিকই আছে। না, আমি একটু বোঝার জন্য বোঝার জন্য মাহাদি, আমি একটু বোঝার জন্য, আমরা দেখলাম এনসিপির তিনজন নারী নেত্রী লিগেল নোটিশ পাঠাইলেন ওই তার পর পর, আপনারা তারপরও চার মে আমাদের আপনাদের কোনো কিছু দেখলাম না, পাঁচ মে এসে তাও এটা বাংলাদেশের সময়ে বিকেল পার হওয়ার পর, অপরাহ্নের পর আপনারা একটা প্রেস লিস্ট পাঠালেন, এবং সেই প্রেস লিস্টে পাঠানোর ক্ষেত্রে আপনারা আহ,
আমার মনে হয় খালিদ ভাই ক্রোনোলজিতে একটু মানে।